দেখো তার জন্য
কত নিচে? সাড়ে পাঁচশো। হ্যাঁ,
ওই যে পয়সা, পয়সাটা বের করে না, পয়সা
বোনকে দিবা, বোনকে বোনকে হাফ দিবা। ভাঙানি নেই। চলে যাচ্ছে।
ভুলানাথ
বলছি নেবো না,
শিগগির না, শিগগিরই শিগগির শিগগিরই।
ভোলানাথ নিয়ে যাও, ও ভোলানাথ নিয়ে যাও।
আরে বাবা বের তো, এটা তাহলে দিদিকে দেবে, হ্যাঁ দিদি না তারপরে আমি হাত বানিয়েছি।
পরে দেখো।
চলে গেলাম।
ওইটা নিয়ে আয় তো, ওটা নিয়ে আয়, ওটা দিয়ে করবো আজ।
হ্যাঁ
এইটা কাপড়ের এই
না, ব্লাউজে পিস কেটেছে।
হ্যাঁ করবো। ভেঙে যায়।
হুম, আসিস আবার।
ফাল্গুনির সঙ্গে দেখা হলো না তো।
ও পায়খানা,
এ দিদুন চলে গেলাম, দিদুন।
ওটা ইয়ে করি নে, একটু অফ কর বাবু। ওকে ভাত বসানো হয়ে গেছে, দেবো ভাত বসেছি। ওইদিকে সয়াবিন সেদ্ধ হচ্ছে, আগে সয়াবিনের তরকারি করবো আর ভাত। একটা বড়া ভেজে নিয়ে নেবো ডিমের, আর মুড়ি খেলো দুটো।
কাকে রাখো
হ্যাঁ,
না,
বললাম বোনকে, একটু মেজো বোনকে ফোন করবো, দেখছি ফোনে চার্জ নেই একদম, চার্জে দেবো।
দেখা হয়নি। ওই ঠাকুরতলা একবার রাতে গেছিলাম না দেখতে, সব মাইকটা একবার যদি বন্ধ হয়ে যাচ্ছে।
এখন সাড়ে সাতটা বাজে, ওইদিকে ফুলকি হচ্ছে আর এইদিকে মেয়েটা শুয়ে আছে। এটা হলো মাথা করে শুয়ে আছে। সব শরীর খারাপ, সব শরীর খারাপ। শরীর খারাপ বলতে জ্বর ঠান্ডা নয়, আমার দাঁত নিয়ে আজকে আমার মাটা ছিল তখন থেকেই তোমাদের বলিনি, বলা হয়নি, আজকেও এখনও আছে। ফাল্গুনির পায়ের গোড়ালিটা খুব ব্যথা, ওর বাবার আবার হাতে ব্যথা, ওষুধ নিয়ে আসলো। নাও খাই না ওষুধটা, কোনখানটা ব্যথা নেই? আমার এই ভিডিও ছাড়তে এখনো দেরি আছে, এখন পাঁচ ছটা ভিডিওর পর এটা যাবে। লাইট অফ করবা না করো? গেটটা বাড়িয়ে দিয়েছে।
ফাল্গুনি মানুদের বাড়ি। এখানে চচ্চড়িটা হচ্ছে। এখন একটা বিয়াল্লিশ বাজে, আজকে দেরি হয়ে গেল, পুজো বেরিয়ে গেল না, সব গোছ গাছ করলাম। দাঁতের সেমনি হারে সেই থেকে দাঁতের যন্ত্রণা দিয়ে সেই থেকে গোছ গাছ দিয়ে দেরি হয়ে গেল। এবার একটু বসবো, চচ্চড়িটা নামাবো। আর এখন আসেনি। এদিকে ভাত হচ্ছে, ওদিকে কাঁচা কলার খোসা ছাড়াতে দিয়েছি। আর এ দুদিন খুব দেরি হয়ে হচ্ছিলো, মানুষজন আসার আগে ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, আবার যাওয়ার আগেও তাই, যাওয়ার পরও তাই। এই দেখো সব বিছানা টিছানা তুললে সুন্দর করে সব আবার অন্য বিছানা চাদর পেতে সব আবার গুছিয়ে রাখলাম। এই ঘরের ওই ঘরেরটাও পাল্টে দিয়েছি। আর এই ঘরে বিছানায় একটা বালাপোষ পাতা ছিল, অন্ধকার না, পিছনের ক্যামেরায় করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। মাছের তরকারি করবো আলু দিয়ে। দেখো এটা সুন্দর করে সব পাল্টে নিলাম, ওই ঘরেরটাও পাল্টে নিয়েছি। তারা দেখতে আসি কি ভাত হচ্ছে। হুম, ঘরেরটা সব সুন্দর করে সব গুছিয়ে দিয়েছি, এগুলো সব তুলে রেখেছি, তুলে জড়ো করে রাখলাম, ইয়ে করবো, কাচবো। তো চলো দেখো সব মাঝে মাঝে হয়েছে। ওষুধ এনে এনে মনে হয় দুশো তিনশো টাকার ওষুধ খেয়ে ফেললাম। আবার গিয়ে আজকে প্রতিমা এনে দিল। এইগুলো দুটো এনেছিল, এখন একটা খেলাম, তাহলে থাকতেও পারছি না। একবার সব যাচ্ছে তাই হচ্ছে, দাঁতটা তুলে ফেলাই ভালো, কিন্তু এর আগে একবার তুলতে গিয়ে আমার এবারে দাঁতে সে এবারে খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো। দুটো একসাথে জয়েন্ট ছিল, তুলেছিলাম, সেই ভয়ে আমি আর তুলতে যাই না। খুব কষ্ট পেয়েছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম।